মক্কা রয়েল ক্লক টাওয়ার, যেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি এবং স্বর্ণ দিয়ে মোড়া একটি অর্ধচন্দ্র। যখন এই টাওয়ারের নির্মাণ কাজ চলছিল তখন সৌদি বাদশার একটা বিশেষ নির্দেশ ছিল যে টাওয়ারের শীর্ষে এমন এক কাচের অর্ধমিনার স্থাপন করা হোক যা দূর থেকে দেখলে এক বিশাল হীরার মতো মনে হবে। আর সেই হীরকের উপরে থাকবে বিশ্বের সবচেয়ে বড় অর্ধচন্দ্র, যা হবে চব্বিশ ক্যারেট স্বর্ণ দিয়ে মোড়া। এমন কাজ পৃথিবীতে কেবল খ্যাতনামা জার্মান প্রতিষ্ঠান রিবা গেম কোম্পানি করতে পারত। কিন্তু সেখানে একটি বড় সমস্যা ছিল। হীরকের মতো মিনার তৈরি করা বা অর্ধচন্দ্রের উপর স্বর্ণের প্রলেপ দেওয়া যতটা কঠিন ছিল, তার চেয়েও বড় চ্যালেঞ্জ ছিল এই নির্মাণ কাজের জন্য প্রয়োজনীয় ইঞ্জিনিয়ারদের মক্কায় প্রবেশের অনুমতি পাওয়া। কারণ রিবা গেম এর ইঞ্জিনিয়াররা কেউই মুসলিম ছিলেন না, আর আমরা সবাই জানি মক্কায় প্রবেশের অনুমতি কেবল মুসলিমদেরকেই দেওয়া হয়। যদিও এই প্রতিষ্ঠান এই প্রকল্পটি হাতে নিয়েছিল, তবুও সৌদি সরকারের কঠোর নিয়ম ছিল শুধুমাত্র মুসলিমরাই মক্কায় প্রবেশ করতে পারবে। তাহলে এই নির্মাণ কিভাবে হলো? এই প্রশ্ন যদি আপনার মনে এসে থাকে তাহলে এখনই একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি এবং দুটি যাত্রীবাহী বাসের সমান ওজনের বিশাল অর্ধচন্দ্র কিভাবে ছয়শো মিটার উচ্চতায় স্থাপন করা হলো, তাও এমন একটি স্থানে যেখানে নিচে সর্বদা লাখো মানুষের উপস্থিতি থাকে। এই টাওয়ার সম্ভবত ইতিহাসে প্রথম এবং একমাত্র ভবন যার স্থপতি শেষ পর্যন্ত নিজে দাঁড়িয়ে এই নির্মাণ শৈলী দেখতে পাননি। মক্কা রয়্যাল ক্লক টাওয়ার এক ইঞ্জিনিয়ারিংয়ের বিস্ময়। এই ক্লক টাওয়ার বিশ্বের সবচেয়ে উঁচু ভবনগুলোর একটি। ছয়শো এক মিটার উচ্চতায় এই স্থাপত্য কেবল একটি ইঞ্জিনিয়ারিং চমকই নয়, বরং এটি ইসলামের গুরুত্বপূর্ণ স্থানগুলোর প্রতীক হয়ে উঠেছে। এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এর বিশালাকার ঘড়ি, যা প্রতিটি দিক থেকে তেতাল্লিশ মিটার পর্যন্ত বিস্তৃত। আয়তনের হিসেবে কেবল এক পাশের ঘড়িটি ষোলো হাজার বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত, অর্থাৎ প্রায় পঁয়ত্রিশটি পঞ্চাশ গজের প্লটের সমান। ষোলো বিলিয়ন ডলারের ব্যয়ে নির্মিত এই স্থাপত্য আজও বিশ্বে অনন্য নিদর্শন হয়ে রয়েছে। এ পর্যন্ত যত গগনচুম্বী অট্টালিকা নির্মিত হয়েছে তার মধ্যে সবচেয়ে ব্যয়বহুল হলো এটি। এটি বিশ্বের একমাত্র ভবন যেখানে মানুষের নির্মিত সবচেয়ে উঁচু স্থানে অর্ধচন্দ্র অবস্থিত। যদিও বর্তমানে এটি বিশ্বের চতুর্থ উচ্চতম ভবন, তবে যখন এর নির্মাণ কাজ শুরু হয় তখন এটি বিশ্বের সর্বোচ্চ ভবন হওয়ার কথা ছিল। কিন্তু যখন এর ছয়শো মিটার উচ্চতার পরিকল্পনা ফাঁস হয় তখন দুবাই কর্তৃপক্ষ বুর্জ খলিফার উচ্চতা বাড়িয়ে রেকর্ড নিজেদের নামে করে নেয়। এই টাওয়ারটির সবচেয়ে জটিল নির্মাণ কাঠামোগুলোর মধ্যে একটি, যা বিশ্বের বৃহত্তম মসজিদ মসজিদ আল হারাম থেকে মাত্র তিনশো মিটার দূরে অবস্থিত। তবে আপনি কি জানেন যে দুই হাজার দুই সালের আগে এই স্থানে আজিয়াদ দুর্গ অবস্থিত ছিল? অটোম্যান সাম্রাজ্যের সময় সতেরোশো আশি সালে এই দুর্গটি কাবার নিরাপত্তার জন্য নির্মিত হয়েছিল। মক্কা সৌদি আরবের একটি পবিত্র শহর, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মুসলিম হজ পালনের জন্য আসে। তবে হজ মাস ছাড়াও মসজিদ আল হারামে চব্বিশ ঘন্টা মানুষের ভিড় লেগেই থাকে। ধর্মীয় পর্যটন সৌদি আরবের রাজস্বের দ্বিতীয় বৃহত্তম উৎস, যা প্রতি বছর সরকারি কোষাগারে প্রায় বারো বিলিয়ন মার্কিন ডলার এনে দেয়। এ কারণেই মক্কা শহরে বিশ্বের সর্বাধিক হোটেল কক্ষ রয়েছে, যার সংখ্যা প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার। এরপরে রয়েছে দুবাই, যেখানে এক লক্ষ চুয়ান্ন হাজারটি হোটেল কক্ষ রয়েছে।
এবং তৃতীয় স্থানে রয়েছে লাস ভেগাস, যেখানে এক লক্ষ একান্ন হাজারটি হোটেল কক্ষ রয়েছে। ক্রমবর্ধমান চাহিদা বিবেচনা করে তীর্থযাত্রীদের অসুবিধা কমানোর জন্য রাজা আব্দুল আজিজ আজিয়াদ দুর্গ অপসারণ করে এখানে একটি বৃহৎ কমপ্লেক্স নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেন, যা পরবর্তীতে বাস্তবায়িত হয় এই রয়্যাল ক্লক টাওয়ার নামে। এই টাওয়ার শুধুমাত্র একটি হোটেল নয়, বরং এর চেয়েও বেশি কিছু হওয়া উচিত। এই ধারণা থেকে উঠে আসে একটি আইডিয়া। টাওয়ারটি এত উঁচু করা হয় যে এটি মসজিদের মিনারের মতো কাজ করতে পারে। তবে সমস্যা হলো, যখন প্রথমে টাওয়ারটির উচ্চতা চারশো পঞ্চাশ মিটার পরিকল্পনা করা হয়, তখন ইঞ্জিনিয়াররা তার ভিত্তিও সেই অনুযায়ী তৈরি করেছিলেন। কিন্তু পরে যখন চারশো পঞ্চাশ মিটার উঁচু কাঠামো দাঁড়িয়ে গেল, তখন এটিকে ছয়শো মিটার পর্যন্ত নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু একই ভিত্তির উপর অতিরিক্ত লোড দিলে তা বিপদের কারণ হতে পারে। তখন এই সমস্যার সমাধান নিয়ে ভাবা হচ্ছিল। তখন সৌদি রাজা আব্দুল আজিজের পক্ষ থেকে আরও একটি অনুরোধ আসে। তিনি চেয়েছিলেন এটি শুধু একটি মিনারই হবে না, বরং এতে বিশ্বের সবচেয়ে বড় ঘড়িও স্থাপন করা হবে। সেই ঘড়ির উপরে থাকবে একটি বিশাল হীরা এবং একেবারে শীর্ষে থাকবে সোনায় মোড়ানো একটি অর্ধচাঁদ। এই সব চাহিদা পূরণের জন্য ইঞ্জিনিয়ারদের আবার টাওয়ারের উপর গভীরভাবে নজর দিতে হয়। গবেষণার পর সিদ্ধান্ত নেওয়া হয় উপরের একশো পঞ্চাশ মিটার কাঠামোর ওজন ছত্রিশ হাজার টনের বেশি হওয়া যাবে না। এই হিসাব মাথায় রেখে ইঞ্জিনিয়ার ও ডিজাইনারদের এমন একটি একশো পঞ্চাশ মিটার উঁচু হালকা ওজনের স্টিল কাঠামো ডিজাইন করতে হয়, যা কংক্রিটের মতোই মজবুত হবে এবং এটি কংক্রিট টাওয়ারের উপরে স্থাপন করা হবে। এই কাঠামো এমনভাবে ডিজাইন করা হয় যাতে এর সম্পূর্ণ ওজন নিচের কংক্রিটের টাওয়ারের উপর সমানভাবে পড়ে। তারপর এর চারপাশে বিশ্বের বৃহত্তম ঘড়ি এবং চাঁদ স্থাপন করা হয়। এই স্টিল কাঠামো নিঃসন্দেহে ক্লক টাওয়ারের উচ্চতাকে ছয়শো মিটারে নিয়ে যাবে। তবে একে যতটা সম্ভব হালকা রাখার জন্য অভ্যন্তরের ফ্লোরগুলো সাধারণ কাঠামোর মতো তৈরি করা হয়। ফ্লোরের উচ্চতার তুলনায় এগুলো আরও বেশি উঁচু করে নির্মাণ করা হয়েছিল এবং ফ্লোরের কেন্দ্র অংশ ফাঁপা রাখা হয়েছিল। এর ফলে স্টিলের পরিমাণ কম লেগেছে এবং পুরো কাঠামোর ওজনও হালকা হয়েছে। ক্লক টাওয়ারের এই ফাঁপা অংশে আজ শিল্পকর্ম ঝুলতে দেখা যায়, তবে আসলে এটি ভবনের ওজন কমানোর জন্যই ডিজাইন করা হয়েছিল। কাঠামো নির্মাণ শেষ হওয়ার পর পরবর্তী চ্যালেঞ্জ ছিল পৃথিবীর সবচেয়ে বড় ঘড়িটি তৈরি করা। এই কাজ সম্পন্ন করার জন্য জার্মানির বিখ্যাত প্যাডে কোম্পানিকে নির্বাচন করা হয়, যাদের এই ক্ষেত্রে একশো পঁয়ষট্টি বছরের অভিজ্ঞতা ছিল। ছয়শো মিটার উচ্চতায় বিশ্বের সবচেয়ে বড় ঘড়িটি স্থাপন করা এবং পরিচালনা করা ছিল এক অসাধারণ চ্যালেঞ্জ। এই ঘড়ির কাঁটাগুলো কত বড় হবে, প্রবল বাতাসে কিভাবে সেগুলোকে সুরক্ষিত রাখা যাবে এবং এত উচ্চতায় কিভাবে এটি কার্যকর থাকবে, এসব বিষয়ের উপর বিশেষ পর্যবেক্ষণ করা জরুরি ছিল। এর মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ঘড়ির কাঁটা, যেগুলো এমনভাবে ডিজাইন করতে হতো যেন প্রবল বাতাসেও সেগুলো টিকে থাকতে পারে। এই ঘড়ির বড় কাঁটা তেইশ মিটার এবং ছোট কাঁটা সতেরো মিটার লম্বা করা হয়েছিল। সহজ করে বললে, বড় কাঁটাটি যদি খারাপভাবে দাঁড় করানো হয় তবে এটি পাঁচতলা ভবনের উচ্চতার সমান হবে।
ছয়শো মিটার উচ্চতায় বাতাসের গতিবেগ ঘন্টায় দুইশো কিলোমিটারেরও বেশি হতে পারে, যা সহজেই এই কাঁটাগুলোকে ছিঁড়ে ফেলতে পারে। তাছাড়া টাওয়ারের চারদিকে চারটি ঘড়ি থাকায় ঝুঁকি আরও বেড়ে গিয়েছিল। প্রথমে ভাবা হয়েছিল বিশাল আকৃতির কাঁটাগুলোর অগ্রভাগ একটি রেলিংয়ের মতো রিংয়ের সাথে সংযুক্ত করা হবে, যাতে বাতাসের ধাক্কা সামলানো যায়। তবে এতে অনেক বেশি চলমান অংশ থাকার কারণে ঘড়িটি রক্ষণাবেক্ষণ কঠিন হয়ে যেতে পারত। শেষ পর্যন্ত ঘড়ির কাঁটাগুলি বিশেষ কার্বন ফাইবার উপাদান দিয়ে তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কারণ কার্বন ফাইবার একটি হালকা উপাদান হলেও এটি স্টিলের থেকে অনেক বেশি শক্তিশালী। স্টিলের কম্প্রেশন স্ট্রেংথ বা চাপ সহ্য করার ক্ষমতা বেশি থাকে এবং চাপ পড়লে এটি বিকৃত হতে পারে, কিন্তু কার্বন ফাইবার চাপের পরও বিকৃত হয় না। এছাড়া স্টিলে মরিচা পড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কার্বন ফাইবার সম্পূর্ণ মরিচা মুক্ত হয়ে থাকে। মক্কা ক্লক টাওয়ারের জন্য চারটি নয়, বরং পাঁচটি কাটার সেট তৈরি করা হয়েছিল এবং একটি বর্তমানে সংরক্ষণ করে রাখা হয়েছে। একে একে ট্রেলারগুলোর মধ্যে একটি করে কাঁটা বোঝাই করে মক্কা ক্লক টাওয়ারে পৌঁছানো হয়। এই কাঁটাগুলি এত বড় যে এর ভিতরে সহজেই ঢুকে পড়া যায়। টাওয়ারের চারটি ঘড়ি চালানোর জন্য আলাদা আলাদা মোটর রয়েছে, যেগুলোকে ক্লক ড্রাইভ বলা হয়ে থাকে। তবে এখানে অতিরিক্ত একটি ক্লক ড্রাইভ আগে থেকেই টাওয়ারে ইনস্টল করা রয়েছে, যাতে কোনো সমস্যা হলে তা দ্রুত পরিবর্তন করা যায়। এই ঘড়ি ওয়ালে একটি মেইনটেনেন্স সুইচও রয়েছে, যেটি চাপলে কাঁটাগুলি সোজা হয়ে যায় এবং মেইনটেনেন্স কর্মীরা এর ভেতরে ঢুকতে পারে। এই ঘড়ির ওয়ালের রং নির্বাচন করার জন্য বেশ গবেষণা করা হয়েছিল। প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে এটি সাদা এবং কালো রং করা হবে, কিন্তু অনেক পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় যে দিনের সময় সঠিক দেখালেও রাতে সাদা এলইডি লাইটগুলি তীক্ষ্ণতার কারণে চোখে খুব একটা পড়ছিল না। বিভিন্ন রং পরিবর্তন করার পর শেষমেশ সবুজ রঙের এলইডি নির্বাচন করা হয়, যার ফলে রাতের বেলা আট কিলোমিটার দূর থেকেও সঠিক সময় দেখা যায়। এই ক্লক টাওয়ারে মোট বিশ লাখ এলইডি লাইট বসানো হয়েছে। প্রতিটি এলইডি অন্যদের থেকে চার ইঞ্চি দূরে অবস্থিত, যা দূর থেকে দেখলে দর্শকদের কাছে একটি বিশাল লাইটের মতো মনে হয়। এই বিশ লাখ এলইডি বিশেষ করে মক্কার গরম আবহাওয়াকে মাথায় রেখে তৈরি করা হয়েছে এবং এতে এক বছরেরও বেশি সময় লেগেছিল। এখন বাকি ছিল মক্কা ক্লক টাওয়ারের সবচেয়ে কঠিন এবং সুন্দর অংশটি তৈরি করার পালা। ভবনের শীর্ষে একটি অর্ধচন্দ্র লাগানোর কথা ছিল, যা টাওয়ারের উচ্চতা ছয়শো মিটার উঁচু পর্যন্ত পৌঁছানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এই অর্ধচন্দ্রটি পঁচাত্তর মিটার উঁচু এবং সমানভাবে পঁচাত্তর ফুট চওড়া এবং এটি হালকা ওজনের রাখার জন্য ভিতরে ফাঁকা করে ডিজাইন করা হয়েছিল। এটি ফাইবার গ্লাস এবং কার্বন ফাইবার মিশিয়ে তৈরি করা হয়েছে, তবে এর মোট ওজন প্রায় পঁয়ত্রিশ টন। অর্ধচন্দ্র এবং ঘড়িওয়ালের উপর হীরার মতো স্থাপত্য তৈরির দায়িত্ব ছিল জার্মান কোম্পানি রিভার। উপরের একশো পঞ্চাশ মিটার উচ্চতার ফিনিশিং কাজও এই কোম্পানির হাতেই ছিল এবং এটি এমন একটি কাজ ছিল যেখানে জার্মান প্রকৌশলীদের মক্কা শহরে আসা অপরিহার্য ছিল। কিন্তু যেহেতু মক্কায় শুধুমাত্র মুসলিমদেরই প্রবেশের অনুমতি রয়েছে, তাই কিছু প্রকৌশলী এবং রিভা কোম্পানির মালিককে মক্কার রয়্যাল ক্লক টাওয়ারে কাজ করার জন্য তাদের ধর্ম পরিবর্তন করে মুসলিম হতে হয়েছিল। হ্যাঁ, বিশ্বের সবচেয়ে বড় ঘড়ি তৈরির জন্য এমন প্রকৌশলীও ছিলেন যারা ধর্ম পরিবর্তন করতে চাইছিলেন না। তারা দুবাইয়ে বসে ঘড়িটি তৈরি করছিলেন এবং পরে সেটি মক্কায় পরিবহন করা হয়েছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো চন্দ্রের প্রতিটি কোণে সোনালি স্তর থাকবে। যদি এই চন্দ্র একটানা তৈরি করা হতো তবে সেটি শীর্ষে পৌঁছানো এবং সেখানে স্থাপন করা অত্যন্ত কঠিন হতো।
কারণ এখানে শুধুমাত্র টাওয়ার ক্রেন কাজ করতে পারে, তবে সেগুলোর দ্বারা এত ভারী বোঝা একসাথে তোলা সম্ভব ছিল না। তাই এটি আলাদা আলাদা অংশে তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চন্দ্রের সোনালি স্তরের জন্য প্রায় একশো মিলিয়ন মোজাইক টাইলসের টুকরো লাগানো হয়েছিল, যেগুলোর উপরে ছিল সোনালি স্তর। প্রতিটি মোজাইক টাইল অত্যন্ত সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছিল। তারপর এগুলোকে দুই সেন্টিমিটার বাই দুই সেন্টিমিটার ব্লকে কাটা হয়েছিল। পুরো অর্ধচন্দ্র দুবাইয়ে প্রস্তুত করা হয়েছিল এবং ফাইনাল টাচ দেওয়ার জন্য সেটি মক্কায় পাঠানো হয়েছিল। ঘড়ির ডেমো সংস্করণ এর আগে দুবাইয়ে একটি স্থানে স্থাপন করা হয়েছিল, কারণ কিছু প্রকৌশলী যারা ধর্ম পরিবর্তন করেননি তারা আগে এটি স্থাপন করে দেখতে চেয়েছিল যে এতে কোনো ত্রুটি আছে কিনা। তবে সমস্যার সমাধান করার পর এটি মক্কায় পাঠানো হয়েছিল। ছয়শো মিটার উচ্চতায় অর্ধচন্দ্র ইনস্টলেশন একটি বড় চ্যালেঞ্জ ছিল, কারণ এত উচ্চতায় টাওয়ার ক্রেন এত ভারী বোঝা তুলতে সক্ষম ছিল না। এই অর্ধচন্দ্রটি চারটি আলাদা অংশে উপরে তোলা হয়েছিল, যার প্রতিটি অংশের ওজন প্রায় চার টন ছিল। এটি ইঞ্জিনিয়ার এবং কর্মীদের জন্য বেশ ঝুঁকিপূর্ণ কাজ ছিল, কারণ একে তো টাওয়ার ক্রেন এত উচ্চতায় থাকার কারণে বেশি ওজন তুলতে পারছিল না, দ্বিতীয়ত এই প্রক্রিয়ার মাঝে তীব্র বাতাস চলে আসতো। তবে পেন্ডুলাম প্রভাবের কারণে চার টন ওজন আরও দ্বিগুণ হয়ে যেতে পারত। শেষে যেটা ভয় ছিল তাই হলো। ঠিক সেই সময় যখন চন্দ্রের একটি অংশ আকাশে ছিল, তখন হঠাৎ করে বাতাস বইতে শুরু করে। অবশেষে কিছু কর্মীর রশিদে এর দুলে যাওয়া আটকে দিল এবং তারপর এটিকে সঠিক অবস্থায় এনে ফিক্স করা হলো। এই চন্দ্রে মোট তিনটি ফ্লোর রয়েছে, একটি অফিস, একটি মিটিং রুম এবং একটি মসজিদ, যেটি বিশ্বের সবচেয়ে উঁচু মানুষের তৈরি স্ট্রাকচারে অবস্থিত মসজিদ। আজ এটি বিশ্বের সবচেয়ে উঁচু ম্যানমেড স্ট্রাকচার তৈরি মানুষের বসবাসের সবচেয়ে উঁচু ফ্লোর। বুর্জ খলিফায় সবচেয়ে উঁচু ফ্লোর পাঁচশো পঁচাশি মিটার উচ্চতায় রয়েছে এবং সাংহাই টাওয়ারে রয়েছে পাঁচশো তিরাশি মিটার উচ্চতায়। মক্কার রয়্যাল ক্লক টাওয়ারের নির্মাণ দুই হাজার দুই সালে শুরু হয় এবং নয় বছর ধরে চলার পর দুই হাজার এগারো সালে এটি সম্পন্ন হয়। এর নির্মাণের সময় এখানে বিশ হাজার কর্মী একসাথে কাজ করত। এই ক্লক টাওয়ার রাতে বিশ লাখ এলইডি দিয়ে আলোকিত করা হয়, যা পঁচিশ কিলোমিটার দূর থেকেও দেখা যায়। গুন্টার নেল, যিনি ক্লক টাওয়ারের স্থপতি ছিলেন এবং পুরো বিল্ডিংটি ডিজাইন করেছিলেন, তিনি এটি কখনো কাছ থেকে দেখতে পারেননি, কারণ তিনি মুসলিম ছিলেন না। আশা করি ক্রিয়েটিভ টিভির এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করবেন। সেই সাথে এই বিল্ডিংটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে এমন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।